এক জোড়া মাদ্রাজি গোল্লা আকাশি কালারের ভিতরে খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন কবুতর। এগুলো আপনার পায়ে কিন্তু ফেদার আছে দুইটারই, সাইজও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। যদিও এগুলা রানিং কবুতর না। ভাইয়া বয়স কেমন এগুলার?
এটা অ্যাডেল কবুতর ভাইয়া, 3.5 মাস বয়স।
নতুন না?
হ্যাঁ একবারে নতুন।
আচ্ছা, এগুলা হচ্ছে আপনার নতুন কবুতর, সম্ভবত আপনার এই যে সামনের এটা মাদি হবে, পেছনেরটা নর হবে। যাই হোক, কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ একেবারে গোলাপি ঠোঁটের, আর মাথায় কিন্তু দুইটারই ঝুটি আছে। তো যারা মাদ্রাজি গোল্লা আপনারা নতুন কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করে নিতে পারেন। ভাইয়া কত পড়বে এই জোড়াটা?
এটা 2500 টাকা ভাইয়া।
2500 টাকা।
জি ভাইয়া, এগুলো বাপ মা রানিংগুলো যেগুলো আছে এগুলো 6-7 হাজার টাকা বিক্রি হয় বর্তমান বাজারে।
এটা কি একদম বলছেন? জি,
আপনারা আমার কথার সাথে মিলিয়ে নেবেন, ঠিক আছে?
ওকে ওকে,
আজকে যদি এটা নেন দামাদামি করবেন একদম 1600 টাকা পড়বে, একদম 1600 টাকা।
একদম 1600 টাকা না? ওকে, ঠিক আছে, সুন্দর একটা দাম বলছে ভাইয়া, নেওয়ার মতো দাম বলছে। যাই হোক, জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার দাম হচ্ছে একদম 1600 টাকা। মাশাল্লাহ, আরেকটা জোড়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিলি কবুতর, খুবই সুন্দর মিলি। আপনার দুইটাই কিন্তু বার রয়েছে, ডাবল বারের কবুতর, আর সাইজও কিন্তু মাশাল্লাহ দেখার মতো বিগ সাইজের একটা পেয়ার। এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। দাঁড়ানোর গেট আপটা দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু আপনার সামনে যেটা চলে আসছে এটা হচ্ছে মাদি কবুতর, পেছনেরটা নর কবুতর, ডিম বাচ্চা করানো। আপনার কিন্তু অলরেডি বুঝতেই পারছেন দেখার মতো কবুতরগুলো কিন্তু খুবই হেলদি আর অ্যাক্টিভ কবুতর। যারা মিলি বা রেসার কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, খুবই চমৎকার
অরিজিনাল রেসার কবুতর হ্যাঁ,
অরিজিনাল রেসার কবুতর না, ঠোঁটগুলো কিন্তু অনেক মোটা মাশাআল্লাহ। এই যে দেখেন, এই জোড়াটা কত পড়বে ভাই?
এটা 2500 টাকা।
2500 টাকা। একটু কমায় টমায় দেওয়া যায় না ভাই?
আজকে তো আমি বলছি যে পুরো ভিডিওতে কম দাম থাকবে।
ইনশাল্লাহ।
এটা যদি নেয় কেউ আজকে, শুধু আজকের জন্য একদম 1600 টাকা, একদম একদম।
জি হ্যাঁ জি, 1600 টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, বিগ সাইজের হিউজ বডি। তো এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, দামাদামি করা যাবে না কিন্তু, যেহেতু একদম বইলা দিছে, মোটামুটি আপনার রিজনেবল আছে, একদম পড়বে 1600 টাকা।
আমার এখানে 4টা কালারের রেসার কবুতর আছে, সবজি আছে, মাক্সি আছে, রেড চেকার আছে, মিলি আছে।
চারটা কালার। ওকে ঠিক আছে, তাহলে এই জোড়াটা একদম থাকবে 1600 টাকা।
একদম থাকবে 1600 টাকা,
ওকে, তো আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাসগোল্লা কবুতর, আকাশি কালারের ভিতরে, সাইজ কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে, মার্কিং কিন্তু সেম, আর দুইটা কিন্তু বার রয়েছে। খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখার মতো। এটা ডিম বাচ্চা করানো তাই না ভাই?
একবারে ফুল গ্যারান্টি রানিং কবুতর।
ওকে, এটা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। রানিং কবুতর ডিম বাচ্চা করানো। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, বাম পাশেরটা নর কবুতর, দুইটা কিন্তু একদম সেম ক্যাটাগরি কোয়ালিটির কবুতর। এই যে দেখতে পাচ্ছেন, এই জোড়াটা কত হলে দেওয়া যাবে আজকে?
ভাইয়া দাম চাইলে 2500 টাকা।
দাম চাইলে 2500 টাকা।
জি
চাওয়া চাই বাদ, একবার ফাইনাল বলে দেন যে কত হলে নিতে পারবে আর কি।
একবার ফাইনাল, মানে কাস্টমাররা দামাদামি করবে না না?
জি ফাইনাল বলে দেন ভাই। না না হ্যাঁ শিওর,
আচ্ছা তাহলে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা না?
জি ভাইয়া,
মাশাআল্লাহ, এটারও দাম কিন্তু একেবারে হাতের নাগালে আছে। খুবই সুন্দর এক জোড়া কবুতর, আকাশি কালারের ভিতর, সেম কালার কোয়ালিটির কবুতর, আর ডিম বাচ্চা করানো কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম 1500 ভাই।
মাত্র 1500 টাকা।
ওকে, আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে কালো কালার বা ব্ল্যাক কালারের ভিতরে, এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু। এটা নর হচ্ছে এই যে এটা নর, এটা পায়ে কিন্তু ফেদার আছে মাশাআল্লাহ, দুইটার মার্কিং কিন্তু অসাধারণ আর একদম সেম কোয়ালিটি মার্কিং সম্পন্ন কবুতর। দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে আর এগুলোও কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। তো যারা ব্ল্যাকের ভিতরে কবুতর খুঁজতেছেন, black and white colour running কবুতর নিতে চাচ্ছেন, এই পেয়ারটা তাদের জন্য অনেক ভালো হবে। ডিম বাচ্চা করানো গোলাপি ঠোঁটের কবুতর, এই যে পায়ে ফেদার, এটা হচ্ছে আপনার নর কবুতর, পেছনেরটা মাদি আবারও বলে দিলাম। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এটা দাম চাইলে ভাই 1600 টাকা,
দাম চাইলে 1600, আর না চাইলে একদম 1300 না?
একদম 1300 টাকা, একদম 1300 টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, দামও কিন্তু একেবারে হাতের নাগালে রয়েছে। যদি কারো ভালো লাগে বা সংগ্রহ করতে ইচ্ছুক থাকেন, এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1300 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর ভেলভেটের একটা মাদি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর, মার্কিং কিন্তু খুবই সুন্দর, কালারটা কিন্তু দেখার ভিতরে, এটা কিন্তু আপনার ব্ল্যাক চেকের ভিতরে, কালারটা ব্ল্যাক না, ব্ল্যাক চেকের ভিতরে। এই কালারটা কিন্তু ভেলভেট সচরাচর পাওয়া যায় না, তো ভাইয়ের কাছে একটা পিসই রয়েছে। রেড গিয়ারের কবুতর মাশাআল্লাহ, হিউজ সাইজ, সম্পূর্ণ রানিং একটা মাদি কবুতর। তো যারা ভেলভেট পছন্দ করে তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। এটা কত রাখবেন ভাই?
এটা 2000 টাকা, একদম 1600 টাকা, 1500।
2000 টাকা একদম, একদম 1600 না, 1500 টাকা। বিগ সাইজের একটা মাদি কবুতর ভেলভেটের মাশাআল্লাহ, সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না কিন্তু, একদম পড়বে 1500 টাকা। মাশাআল্লাহ, আরেকটা কবুতর, একদম আনকমন একটা কালার, খুবই চমৎকার। এটা খাকি না ভাই?
হ্যাঁ খাকি ভাই, হলুদ খাকি।
হলুদ খাকি কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু। এটা মাদি কবুতর, মাদি কবুতর।
হ্যাঁ মাদি কবুতর।
এটা চোখটা কিন্তু মাশাআল্লাহ অস্থির লেভেলের একটা চোখ কবুতরটা দিয়ে দেখেন একদম। এটা কিন্তু আপনারা হয়তো ছাড়া ছাড়িও করতে পারেন। খুবই সুন্দর একটা মাদি, সম্পূর্ণ রানিং মাদি, আর পায়ে কিন্তু ফেদার রয়েছে, দেখার মতো একটা মাদি কবুতর। যাদের সিঙ্গেল নর আছে তারা কিন্তু এই মাদিটা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন বিগ সাইজের একটা মাদি কবুতর মাশাআল্লাহ। এই মাদিটা কত রাখবেন ভাই?
এবার একদম 1000 টাকা, একদম 1000।
একদম 1000 টাকা না? ওকে, দামাদামি করা যাবে না, এই মাদিটার দাম পড়বে একদম 1000 টাকা। আর এখন চলে আসছে রেড চেকারের আরেকটা মাদি, এটা কিন্তু একেবারে হিউজ সাইজের একটা মাদি দেখার মতো। আর চোখটা কিন্তু টোটালি আগুন দেখার মতো। এই যে দেখেন ঠোঁটটা কিন্তু একেবারে ডাউন শেপ আছে মাশাআল্লাহ, পায়ে কিন্তু ট্যাগও আছে। এই মাদিটা কত নেবেন রেড চেকারের?
রেড চেকের মাদিটা 1000 টাকা ভাই,
এই মাদিটাও দাম পড়বে একদম 1000 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু দুইটা নট কবুতর আছে, অনেক বড় সাইজের রাজগোল্লা নট কবুতর দেখার মতো কিন্তু। এই যে দেখেন মার্কিংও কিন্তু অসাধারণ কোয়ালিটি, কলসি গলা সম্পূর্ণ। এটা দুইটাই কিন্তু মাথায় ঝুটি রয়েছে, এই যে দেখেন কালার দেখেন মাশাআল্লাহ টকটকে লাল। যাদের সিঙ্গেল মাদি আছে নট খুঁজতেছেন তারা কিন্তু এখান থেকে নটগুলো সংগ্রহ করতে পারেন, যার ইচ্ছা একটাও নিতে পারেন, আবার ইচ্ছা হলে দুইটাও নিতে পারেন। ভাই পার পিস কত রাখবেন?
1500 টাকা একদম
1500 টাকা। আর দুই পিস নিলে ভাই?
দুই পিস নিলে 2600 টাকা।
আর দুই পিস নিলে 2600 টাকা না?
দুই পিস নিলে 3000 টাকা আসে না, সেখানে 2600 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এক পিস নিলে 1500 টাকা।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা, যদি এক পিস নেন সেক্ষেত্রে 1500 টাকা, আর দুই পিস নিলে 2600 টাকা, অর্থাৎ দুই পিসে কিন্তু 400 টাকা কম পাচ্ছেন। যাই হোক, আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে সংগ্রহ করে নেবেন। নরগুলো কিন্তু একদম অ্যাক্টিভ আর রানিং নর, এগুলো ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ, দেখার মতো মার্কিং সম্পন্ন কবুতর।